দেখেন এক গুছায় কি পরিমাণ হয়েছে। এটা হচ্ছে হলো পাকচুন 2 জাতের একটি ঘাস, উন্নত ঘাস।
আর শুনলাম নাকি এটা নেপিয়ারের থেকেও ভালো ঘাস, সেরা।
হ্যাঁ, নেপিয়ারের এটা ভালো, এটা যত বড়ই হোক এই ঘাসে ফুল আসে না, আর নেপিয়ারে হচ্ছে হলো ফুল আসে। এটা দ্রুত বড় হয় আর পুষ্টিগুণ নেপিয়ারের চেয়ে বেশি।
আর
যত দিন যাবে তত বেশি সুপাবে এটা।
পাশাপাশি আর কি খাওয়ালে তাদের গবাদি পশুগুলো সুস্থ সবল ও স্বাস্থ্যবান রাখতে পারে?
আমরা মোটামুটি আপনার 70% ঘাস, 30% খড় দেই, আর আপনার দানাদার খাবার খাওয়াই।
আর হচ্ছে যদি একটু ভিটামিনের কথাটা বলতেন, বাজার থেকে কোন টাইপের ভিটামিন কিনলে ভালো হয় সেটা একটু বললে ভালো হয়।
ভিটামিনের বলতে আপনার অ্যামাইনোভেট আছে, ডিবি পাউডার আছে, এগুলো। তারপরে আপনি যদি আপনি দ্রুত মোটাজাতকরণ করতে চান তাহলে আপনার ক্যাটাফস, অ্যামাইনোভেট ইনজেকশন আছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেক প্রায় 3 থেকে 4 ছোপ এই বাকচুন পদ্ধতি এই ঘাসটি কাটলে প্রায় এক বোঝা ঘাসে পরিণত হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, Rongdhonu Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। তো দর্শক, আগের ভিডিওতে আমরা দেখেছি যে নেপিয়ার পদ্ধতি একটি ঘাস আবাদ করতে হয় কিভাবে। তো আজকে দেখাবো পাকচুন নামক এই ঘাসটি হচ্ছে মাটিতে লাগাতে হয়, এটা হচ্ছে আরো বেশি ফলন হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেক প্রায় 3 থেকে 4 ছোপ এই বাকচুন পদ্ধতি এই ঘাসটি কাটলে প্রায় এক বোঝা ঘাসে পরিণত হচ্ছে। তো আমরা যে ঘাসটি কাটছে তার সঙ্গে একটু কথা বলতে চাই। তো দেখুন ঘাসটি ফলন কেমন হয়েছে এবং গবাদি পশুর জন্য এটাই আদর্শ খাদ্য হিসেবে আমরা বিবেচনা করছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো এটা কি ঘাস?
এটা হচ্ছে হলো পাকচুন 2 জাতের একটি ঘাস, উন্নত ঘাস।
আর শুনলাম নাকি এটা নেপিয়ারের থেকেও ভালো ঘাস, সেরা।
হ্যাঁ, নেপিয়ারের এটা ভালো, এটা যত বড়ই হোক এই ঘাসে ফুল আসে না, আর নেপিয়ারে হচ্ছে হলো ফুল আসে। দেখেন এক গুছায় কি পরিমাণ হয়েছে এখানে।
সেটাই তো শুনলাম যে ফুল আসলে নাকি সেই গাছগুলো বাতি হয়ে যায় এবং গরুতে খায় না।
হ্যাঁ, এটা গরুতে খুব ভালো খায়, এটা চাষেও খুব উপযোগী, ভালো, এটা দ্রুত বড় হয় আর পুষ্টিগুণ নেপিয়ারের চেয়ে বেশি।
আর এই পাকচন ঘাসটি নাকি প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, যা একবার লাগালে 3 থেকে 4 কাটায় পুরো জমি ছেয়ে যায়।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন কোনো গ্যাপ নেই, একদম পুরা জমি ছেয়ে গিয়ে। এটা হচ্ছে এবার দিয়ে হয়তো 4 কাটা হবে না?
এইটাতে 4 কাটা হবে।
আর আগামীতে কত দিন পর্যন্ত কাটা যাবে, নষ্ট হবে না?
এটা আপনার আমার 4 কাটা দিতে তাতে সময় লাগছে প্রায় 5 মাস, আরো 5 মাসেও কোনো সমস্যা হবে না, আরো যত দিন যাবে তত বেশি সুপাবে এটা।
5 মাস অবধি। আর হচ্ছে এই গরুর যেমন এই ঘাসগুলোর পাশাপাশি আপনারা আরো যে গোখাদ্য খাওয়ান সেটার একটু বিবরণ দিলে ভালো হয়, কারণ আমাদের দর্শকগুলা ঘাসের পাশাপাশি আর কি খাওয়ালে তাদের গবাদি পশুগুলো সুস্থ সবল ও স্বাস্থ্যবান রাখতে পারে।
আমরা মোটামুটি আপনার 70% ঘাস, 30% খড় দেই, আর আপনার দানাদার খাবার খাওয়াই।
দানাদার খাবার একটু যদি বিবরণ দেন ভালো হতো।
আমরা নিজেরাই দানাদার খাবার মিক্স করে ভুট্টা, সয়ামিল, আপনার ভুসি, তারপরে ফিশ মিল, এই
ভুট্টা, গমের ভুসি। আর হচ্ছে যদি একটু ভিটামিনের কথাটা বলতেন, বাজার থেকে কোন টাইপের ভিটামিন কিনলে ভালো হয় সেটা একটু বললে ভালো হয়।
ভিটামিনের বলতে আপনার অ্যামাইনোভেট আছে, ডিবি পাউডার আছে, এগুলো। তারপরে আপনি যদি আপনি দ্রুত মোটাজাতকরণ করতে চান তাহলে আপনার ক্যাটাফস, অ্যামাইনোভেট ইনজেকশন আছে।
তো দর্শক, ভারী বৃষ্টিপাতের জন্য বর্তমান খড়ের চাহিদা দিন দিন কমে যাচ্ছে, এই কারণে মানুষ ঘাসমুখী হয়ে পড়ছে। গবাদি পশুকে টিকিয়ে রাখতে ঘাসের কোনো বিকল্প নেই। আর আমরা বর্তমান অন্যান্য প্রজাতির ঘাসের তুলনায় এই পাকচুন নামক এই ঘাসটি অধিক সেরা বলে কৃষকরা বিবেচনা করছে। তো আমরা আরেকটু আপনাদের কাছে শুনতে চাই যে এই ঘাসের যে গুণাগুণ, তা কি অন্যান্য ঘাসের থেকেও আরো সেরা বলে আপনি বিবেচনা করছেন?
এই ঘাসের গুণাবলী অন্যান্য ঘাসের চেয়ে অনেক ভালো। এই ঘাসটা আপনার হাইটে দেখেন আমার চেয়ে বড়, এখন প্রায় 6-7 ফুট হয়ে গেছে, আর আরো বড় হবে, কিন্তু যত বড় হোক এই ঘাস কোনো সময় মাথাইতে ফুল বের হয় না, এই জন্য বাতি হয় না।
দেখেই মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে এবছর ঘাসগুলো।
এই ঘাসটা গরুতে খায় ভালো, উপকার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে পজিটিভিটি, কারণ অন্যান্য ঘাস নিমিষেই নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়, যেমন একটা বেশি একটা বেড়ে ওঠে না বা ঘাসগুলো বাতি হয়ে গেলে আর গরুতে খেতে চায় না। আর এই ঘাসটা আপনাদের দেখাইতে যাচ্ছি যে পুরা ঘাসের জমিটা দেখতে পাচ্ছেন এক লেভেল হয়ে গিয়েছে এবং ঘাসটার যে কোয়ালিটি অনেক সুন্দর বলে আমরা বিবেচনা করছি। তো দর্শক, আমরা যে দেখাতে যাচ্ছি আপনাদের এক মুঠো ঘাস নিয়ে, তো দেখতে পাচ্ছেন এর একদম নিচ থেকে মাথা অবধি দেখাচ্ছি, একদম ডোকাগুলো কচি ডোকা। আর এটা কোনো সময় শক্ত হবে না, কারণ এটা হচ্ছে পাকচুন পদ্ধতির এই ঘাসটি নেপিয়ার ঘাস থেকে উন্নত এবং একদম নরম থাকে, দাঁতে গবাদি পশুর খাদ্যের একবার আদর্শ খাদ্য। তো দর্শক, আপনারা যদি এই পাকচুন পদ্ধতির উন্নত জাতের ঘাসটি আবাদ করতে চান বা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভাইয়ের সঙ্গে আমরা চাইলে আপনারা তার সঙ্গে একটু কথা বলতে পারেন যে কোন বিষয়ে জানলে ভালো হয়।
যারা হচ্ছে হলো নতুন খামারি, অর্থাৎ হলো প্রাথমিক যে খামারিগুলো আছে, যারা নতুন দুই একটা গরু পালছে, তাদের ঘাসের বিকল্প নাই। কারণ এখন আমাদের এই অঞ্চলে বিশেষ করে যে খড়ের যে মূল্য, এই মূল্য দিয়ে গরু পালা অসম্ভব। কারণ এক আটি খড় যার ওজন হচ্ছে হলো আপনার কত 400 গ্রাম সর্বোচ্চ, সেটার দাম হচ্ছে হলো বর্তমান হচ্ছে প্রায় 8 টাকা, তাও পাওয়া যাচ্ছে না। যারা নতুন যারা খামারি, অবশ্যই তাদেরকে ঘাস চাষ করতে হবে। ঘাসের বিকল্প গরু পালা যাবে না। ঘাস হচ্ছে হলো গরুকে সতেজ ও সবুজ রাখে। এজন্য যারা নতুন খামারি করবেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে পাকচন্টু ঘাসের কাটিং আছে। যারা নতুন লাগাবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ঘাসের কাটিং দিতে পারবো।